আবৃত্তি করছি ফরিদুল ইসলাম সুহেল ভাইয়ের লেখা ক্ষমতার পতন। সব কিছুরই আয়ুকাল আছে, আছে তার যৌবন। দিন শেষে দিন কবে হবে তোমার মরণ। ইতিহাস দেয় সাক্ষ্য জোরে, ক্ষমতা চিরকাল নয়। হিংস্র গর্জন থেমে যাবে, লুট হবে সব জয়। ইঁদুর গর্তে লুকিয়েছিল সাদ্দাম ক্ষমতার রাজা। অত্যাচারী পালায় শেষে পাবে একদিন সাজা। তারা কি জানে যন্ত্রণার ভাষা? দেখেছে নির্যাতন? লাগে যেন অন্য গ্রহে কল্পনায় তাদের মন। শকুনেরা ঘুম ভেঙে একদিন সন্ধ্যায় নেমে আসবে। তোমার দেহ পড়ে থাকবে, বসে খাবে, হাসবে।